অটো গাড়ি ভাইরা দয়া করে মেহরবানি করে আপনারা আমাদেরকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেন। আপনারা কেউ ওভারটেক করবেন না, যার যার বামে শেষে থাকুন, একে অপরকে যেতে দিন।
আজকে সকাল থেকে যে শুভযাত্রা শুরু হয়েছে তুলসীখালী ব্রিজ থেকে জামাত শিবির, সেই শুভযাত্রা কিন্তু এখন দোহার বাজারে এসে কিন্তু থামেছে। এখনো কিন্তু যাবে একটা নাইশাতরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার আমার মনোনীত প্রার্থী অ্যাডভোকেট, আপনার আমার মনোনীত প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন। দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন।
এই জামের মধ্যে পড়ে গেছি দেখে আপনাদের দেখাতে পাচ্ছি না কি পরিমাণ মানুষ, হাজার হাজার মোটরসাইকেল আর মানুষের কিন্তু একটা বিশাল সমাগম ঘটেছে।
আজকে সামনে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। যুবক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়িক ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, রিক্সা চালক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ভ্যান চালক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আমার ভোট আমি দিব, দেখে শুনে দেখে দিব, যোগ্য প্রার্থীকে ভোট দিব। ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
হ্যাঁ, কোন দূরে গেছে না নিচে আয়। জাম কোন দূরে জায়গায় থামছে আল্লাহ জানে।
আমরা সবাই যার যার বামে শেষে গাড়ি চালাই। অটো চালক ভাইয়েরা মেহরবানি করে আপনারা বামে চেপে সবাইকে যেতে দিন, যার যার বামে শেষে থাকুন, কেউ ওভারটেক করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বিশাল বহন নিয়ে কিন্তু আজকে শুভযাত্রা শুরু করেছেন জামাতের।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার আমার মনোনীত প্রার্থী সুপরিচিত ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন।
নবাবগঞ্জে দোহারের এই প্রথম এত বড় বিশাল শুভযাত্রা। আর এই শুভযাত্রাটি শুরু হয়েছে কিন্তু তুলসীখালী ব্রিজ থেকে মাঝিরকান্দা হয়ে ঘুরে কিন্তু এখন বর্তমানে কিন্তু জয়পাড়া থানার মোড়ে অবস্থিত বিশাল জামের মধ্যে আটকা পড়ে রয়েছে।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন। আজকে সামনে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
হাজার হাজার মোটরসাইকেল নিয়ে কিন্তু শুভযাত্রা শুরু হয়েছে।
ব্যবসায়িক ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, অটো চালক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
দর্শক আপনারা সাথে থাকুন, আপনাদের সামনে দেখাবো কি পরিমাণ মানুষ।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব, যোগ্য প্রার্থীকে ভোট দিব।
ঢাকা নবাবগঞ্জ দোহার এক আসন,
এক ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
এক আসনে কিন্তু বিশাল বড় একটা নবাবগঞ্জ দোহারের ইতিহাসে কিন্তু বিশাল বড় কিন্তু একটি এই প্রথম দেখা যাচ্ছে, বিশাল বড়
নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
দেখতে পাচ্ছেন।
নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন। আসছে সামনে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। ভাইরা আমার, আমরা ওভারটেক না করি, একে অপরকে যেতে দেই।
এত সুন্দর সুশৃঙ্খল ভাবে এত এত মোটরসাইকেল যাচ্ছে, কোনো রকম বিশৃঙ্খলা নেই।
মেহরবানি করে একে অপরকে সাইড দিয়ে দিন, আমরা চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার আমার মনোনীত প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
দোহার নবাবগঞ্জ বর্তমানে অবস্থান করছি জয়পাড়া, দেখতে পাচ্ছেন।
নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন। আসছে সামনে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়িক ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, রিক্সা চালক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
মরিচা থেকে শুরু করছেন, হ্যাঁ? এটা শেষ হবে কত দূর যায় ভাই? কত কলেজ? হ্যাঁ, বিশাল বড় শুভযাত্রা নিয়ে তো গেছেন ভাই আজকে।
সামনের গাড়িওয়ালা ভাইয়েরা, আপনারা যদি একটু যার যার বামে চাপে থাকেন, সবাই যেতে সুবিধা হবে, কেউ ওভারটেক করবেন না।
বিশাল বড় শুভযাত্রা নিয়ে কিন্তু আজকে জামাতের পথ চলা। পদ্মা কলেজ মানে মেঘলা দূরে দেব শুরু করছে মনে হয় ইয়ে থেকে, এই যে নবাবগঞ্জ থেকে মনে হয় ওই দিক থেকে শুরু করছে।
হ্যাঁ, ওইভাবে যদি আগে থেকে এই করতো তাহলে আরো মানুষ হইতো। হঠাৎ করে আমি নিজে তো জানি না যে আজকে এত মানুষ হবে, আজকে এত মানুষ হবে, হয়তো আরো মানুষ হতো। অনেকে জানে না আজকে এত বড় একটা শুভযাত্রা শুরু হবে। দোহার নবাবগঞ্জ ঢাকা ১ আসনে মনোনীত প্রার্থী নজরুল ইসলাম ভাই বিশাল বড় একটি শুভযাত্রা নিয়ে কিন্তু শুরু করেছিলেন আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
মরিচা ব্রিজের ওখান থেকে।
আসসালামু আলাইকুম।
মরিচা ব্রিজ থেকে কিন্তু শুভযাত্রাটি শুরু হয়ে এখন বর্তমানে অবস্থান করছে দোহার
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার আমার মনোনীত প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
বিশাল বড়। আজ কিন্তু প্রোবক্স, হায়েস, বাস যে যেভাবে পেরেছে মোটরসাইকেল, হাজার হাজার মোটরসাইকেল নিয়ে কিন্তু এই শুভযাত্রা কিন্তু শুরু হয়েছে।
আসছে সামনে শুভ দিন। ব্যবসায়িক ভাইদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, গাড়ি চালক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসী মার্কা দাঁড়িপাল্লা মার্কা, যুবক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
আপনারা যারা জামাতকে ভালোবাসেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান কে কোথায় থেকে দেখছেন এই লাইভটি।
ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
এবার মনে হচ্ছে বিশাল একটি সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পাবো।
ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন। আসছে সামনে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ভাই বন্ধুদের বলে যাই, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, ব্যবসায়িক ভাইদের বলে যাই, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই। এলাকাবাসী বলে যাই, দাঁড়িপাল্লা মার্কা ভোট চাই। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই ভোট চাই ভোটারের।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জামাতের কর্মী ভাইরা কিন্তু এখনো কিন্তু প্রত্যেকটা দোকানে দোকানে তারা ভোট চাচ্ছেন।
উন্নয়নের মার্কা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন।
সবাই কিন্তু একই রকম গেঞ্জি পরে একই সুশৃঙ্খলভাবে কিন্তু সবাই জাম ক্লিয়ার করে যাচ্ছে।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট ভোটারের।
জয়পাড়া পদ্মা কলেজের কাছে গিয়ে কিন্তু এই প্রচারণা কিন্তু থামবে।
যুবক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, মা বোনদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক সমিতির মার্কা দাঁড়িপাল্লা মার্কা, রিক্সা চালক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, অটো ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের।
আমরা কিন্তু অটো নিয়ে চলে আসছি আজকে এই আপনাদের লাইভ দেখানোর জন্য।
ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, ব্যারিস্টার নজরুল ইসলাম ভাইয়ের সালাম নিন।
আমাদের সাথেই থাকুন। দেখুন সব দোকানে দোকানে কিন্তু প্রচারণা চলছে। শুনে যাওয়া ভাই বোনেরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় মানুষের ভিতর। জামাতের কর্মীরা কিন্তু তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে আজকে শুভযাত্রার মধ্য দিয়ে। ভালোবাসার একটি দল। শুনে যাবে। আজকের মতো এই পর্যন্তই ভাইরা। আপনারা যারা যারা দেখছিলেন সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ই পেতে। হ্যাঁ, রাইট, ওই তো যাই বলেছেন আমি কোথায় কেবল ১০ ঘোরা শুরু হয়েছে কোথায়?